অনেকেই অনেকভাবে কিন্তু ভাপা পিঠে বানিয়ে থাকে। আজকে একদম নতুন ধরনের একটা ভাপা পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর এটা দেখা মাত্রই আপনারা একদম অবাক হয়ে যাবেন। খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর আমি এটা কি দিয়ে বানিয়েছি সেটা দেখলেও কিন্তু আপনারা একদম অবাক হয়ে যাবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে, আর তার সঙ্গে কিন্তু দেখলে আপনারা অবাক হয়ে যাবেন আজ আমি এটা কি দিয়ে বানিয়েছি। চলুন তাহলে ঝটপট করে বানানো শুরু করছি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। তো এইখানে দেখুন আমি পিঠেটা এখানে আমি খেজুর গুড়, এটা এক বছর আগেরই খেজুর গুড়, তো ফ্রিজে ছিল কিন্তু খুব সুন্দর খেতে এখনও, সেই জন্য এই ভাপা পিঠের সঙ্গে এটা পরিবেশন করেছি। আর আপনাদের যদি না থাকে এমনিতেই পিঠেটা খেতে অসম্ভব সুন্দর হয়। চলুন তাহলে ঝটপট করে শুরু করছি। এবার দেখুন বন্ধুরা, এইখানে আমি নিয়েছি কাঁঠাল বিচে। অবাক লাগছে না দেখে কাঁঠাল বিচেটা? আজকে এই কাঁঠাল বিচে দিয়ে এই সুন্দর ভাপা পিঠের রেসিপিটা বানাবো। তো এইখানে নুন দিয়ে প্লেন জলের মধ্যে আর কুকারের মধ্যে সেদ্ধ করার জন্য রেখে দিয়েছি। তো এইখানে তিনটে সিটি আমি দেবো কুকারে, তাহলে কাঁঠাল বিচেটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এইখানে দেখুন আমার একটা সিটি পড়ার পরে আমি আর বাকিগুলো দেখালাম না, কিন্তু তিনটে সিটি অবশ্যই দিতে হবে। আর তিনটে সিটি দেওয়ার পরে যখন কুকারটা ঠান্ডা হয়ে যাবে তখন খুলে দেখে নিতে হবে বিচেটা কতটা সেদ্ধ হয়েছে। তো এইখানে বিচেটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। তারপরে দেখুন বিচেগুলো ছাড়াতে একটু সময় লাগবে, সেই জন্য আমি ঠান্ডা হয়ে যেতে এটা একটু ছাড়িয়ে নিয়েছি। তো এইখানে বিচেটা ছাড়ানো খুব একটা কষ্ট নয়, কিন্তু সময়টা অনেকটাই লাগবে। আস্তে আস্তে এইভাবে বিচেগুলো ছাড়িয়ে নিতে হবে আর খুব সাবধানে, নখের ভেতরে যদি ঢুকে যায় তাহলে কিন্তু কেটে যাবে, সেই জন্য অবশ্যই একটু সাবধানে বিচেগুলো ছাড়িয়ে নেবেন। তো এইখানে দেখুন কাঁঠাল বিচেটা কত সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এই লালটা ছাড়ানো একটু কষ্টকর, আর এর লালটা থাকলে কোনো রকম অসুবিধে হবে না। এইখানে আমি লালটা দেখুন আস্তে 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 ছাড়িয়ে নিচ্ছি, আর এটা না ছাড়ালেও হবে, আমি একটু হাতের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা একটু ছাড়িয়ে নিলেও হবে, আবারও বলছি না ছাড়ালেও হবে। তো এইখানে দেখুন কাঁঠাল বিচেগুলো আমি সব ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি আপনাদের কাছে, কেননা এগুলো ছাড়াতে অনেকটাই সময় লাগে, আর এইগুলো যদি সব ছাড়ানো দেখানো হয় তাহলে ভিডিওটা এত বড় হবে যে আপনারা পছন্দই করবেন না। আর একটা সহজ পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন একটা ছুরি নিয়েছি, আর এই কাঁঠাল বীজের মাঝ বরাবর এইটা আমি কেটে নিচ্ছি। যখন ছুরি দিয়ে এটা কেটে নেওয়া হবে তখন কাঁঠাল বীজটা সুন্দর করে ছাড়িয়ে নিয়ে যাবে তাড়াতাড়ি করে। তো এইখানে দেখুন কাঁঠাল বীজটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। তারপরে দেখুন এর যে খোসাটা আছে সেটাকে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি।
তো আপনাদের যেই পদ্ধতিটা ভালো লাগবে, সহজ লাগবে, সেটাতেই করে নেবেন। এইখানে দেখুন বন্ধুরা, আমি বিচেগুলো সুন্দর করে একদম ছাড়িয়ে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর বিচেগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো হাত দিয়ে এইভাবে চেপে চেপে যদি মাখানো হয় অনেকটাই সময় লাগবে। আমি এইখানে মিক্সির বাটি নেব আর মিক্সির বাটিতে সুন্দর করে এটা পিষে নেব। আর এই বীচের মধ্যে জল দেব না, এমনিই পিষে নেব। যেইভাবে আমরা ভর্তা বানিয়ে থাকি একদম সেইভাবেই এটা বানিয়ে নেব। তো এইখানে আপনারা চাইলে যদি শিলনোড়াতে পিষতে পারেন তাহলে সেটাতেও কিন্তু পিষে নিতে পারবেন। তো চলুন আমি এখন একটা মিক্সির বাটি নিয়ে নেব, তাতে করে সুন্দর করে এটা পিষে নিচ্ছি। তবে কিন্তু এইখানে একটুও জল দেওয়া যাবে না, সেই জন্য শুকনো করেই পিষে নিতে হবে। এইখানে দেখুন শুকনো করে একদম পিষে নিয়েছি। আর এইভাবেই বাকি যেটা আছে সেটাও পিষে নেব। তো অবশ্যই একবার এইভাবে একটা নতুন ধরনের পিঠা বানিয়ে খান, অন্য পিঠে আর খেতে ইচ্ছে যাবে না। এটা এতটাই সুস্বাদু হয়, সেটা আপনারা বানালে বুঝতে পারবেন। এইখানে আমার কাঁঠাল বিচিটা পিসা হয়ে গেছে, এখন সাইডে রেখে দেব। আর এইখানে দেখুন আট থেকে দশটা মোটা মোটা রসুনের কোয়া নিয়েছি, আর তার সঙ্গে দু ইঞ্চির মতো আদা খুব ছোট করে কেটে নিয়েছি। তো এইখানে আদার পরিমাণটা একটু বেশি আছে, সেই জন্য আমি একটু আদাটা কম নেব। তো এইখানে দেখুন আমি দু ইঞ্চির মতো আদা নিয়েছি, আর নেব না, এটা হলেই আমার হয়ে যাবে। তো এখন সাইডে রেখে দেব। এবার এইখানে দিয়ে দেব কয়েকটি কাঁচা পাকা লঙ্কা। আর অবশ্যই লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতন যে যেমন ঝাল খায় সেই রকম হিসাবেই দিয়ে দেবেন। তো এইখানে আমি একটু ঝাল ঝাল বানানোর জন্য সেইখানে ছ থেকে সাতটা লঙ্কা নিয়েছি। আর সুন্দর করে দেখুন জল না দিয়ে পিষে নিয়েছি। তো অবশ্যই চেষ্টা করবেন মশলার মধ্যে কোনো রকম জল দেওয়া যাবে না। আর এইখানে দেখুন গ্যাস অন করে আমি একটা কড়া গরম করার জন্য রেখে দিয়েছি, তার মধ্যে এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আর আপনারা যদি সর্ষের তেল দিতে না পছন্দ করেন তাহলে কিন্তু অবশ্যই এখানে সাদা তেল দিয়েও বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন তেলটা দেওয়ার পরে তেলটা সুন্দর গরম হয়ে গেছে আর তেলের কাঁচা গন্ধ চলে গেছে। এইখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ছোট্ট ছোট করে কেটে নিয়েছি, এই তেলের মধ্যে এবার দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু হালকা লাল করে আগে ভেজে নেব, তারপরে যে আদা রসুনের পেস্টটা রেখেছি সেটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাওয়ার জন্য আমি ওপর থেকে একটা ঢাকনা ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে করে দেখুন পেঁয়াজটা এইভাবে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো এইভাবেই আর একটু লাল করে ভেজে নেব, তারপরে কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাবে।
এবারে এখানে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা যখন একটু লাল লাল ভাজা হয়ে যাবে তখন এবার এই আদা রসুনের পেস্টটা কিন্তু দিয়ে দিতে হবে। তো এইখানে দেখুন আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে পেঁয়াজের সঙ্গে সুন্দর করে ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো অবশ্যই পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত চলে যায় ততক্ষণ কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। কালারটা সুন্দর আসবে সেই জন্যই দিয়েছি, যেহেতু কাঁঠাল বিচিটা একদমই সাদা সেই জন্য দেখতে সুন্দর লাগবে। অবশ্যই একটু হলুদ আর লঙ্কা দিতে হবে। তো এইখানে হলুদ লঙ্কা নুন খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে এখন নাড়াচাড়া করে নেব। আর সব কিছুর কাঁচা গন্ধ যখন চলে যায় তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পিষে রাখা কাঁঠাল বিচে। তো কাঁঠাল বিচেগুলো দেওয়ার পরে খুব বেশিক্ষণ সময় লাগবে না। আর এইখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিলে তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে আর খাওয়ার সময় কিন্তু কোনো রকম গন্ধ থাকবে না। তো এইখানে দেখুন পেঁয়াজ আদা রসুন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার কাঁঠাল বিচেটা দেওয়ার পরে দেখুন এবার সুন্দর করে মশলার সঙ্গে একদম মিশিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে দিতে হবে। সুন্দর করে মশলার সঙ্গে যখন মেশানো হয়ে যাবে দু মিনিটের জন্য ঢাকনা ঢাকা দিয়ে দেব। আর তারপরে কাঁচা ধনে পাতা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। আমার বাড়ির সবাই কিন্তু একদম অবাক হয়ে গেছে যে কাঁঠাল বিচে দিয়ে ভাপা পিঠে এত সুন্দর হয়। তো এইখানে দেখুন কাঁঠাল বিচেটা আমি নাড়াচাড়া করতে করতে সুন্দর করে মশলার সঙ্গে একদম মেশানো হয়ে গেছে। এবার ওপর থেকে একটা ঢাকনা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর একটা কথা বন্ধুদেরকে বলে দিই, কাঁঠাল বেচেটা যখন মশলার সঙ্গে নাড়াচাড়া করবেন তখন এইখানে কোনো রকম জল দেওয়ার দরকার নেই, এটা সুন্দর এমনিতেই লাগবে খেতে। আর এইখানে স্বাদের জন্য খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর এইখানে সুন্দর করে জল দেখুন একদম ফুটিয়ে নিয়েছি। অলরেডি আমার বাঁধাকপির পিঠে আমার চ্যানেলে দেওয়া আছে, সেইখানেও কিন্তু আমি সুন্দর করে আটা মাখানো দেখিয়ে দিয়েছি, চাল গুঁড়ির যে আটা হয় সেটাই। তো এইখানেও দেখুন আমি একই রকমভাবে আটাটা মেখে নেব। আটাটা যত সুন্দর করে মাখানো হবে ততটাই খেতে সুন্দর লাগবে পিঠেগুলো। তো অবশ্যই চেষ্টা করবেন যখন চাল গুঁড়িটা মাখানো হবে অবশ্যই সুন্দর করে একটু মাখিয়ে নেবেন। আর জলটা খুব ভালো করে ফুটিয়ে নেবেন, সেই ফুটন্ত জলের মধ্যে চাল গুঁড়িটা মেখে নিতে হবে। তো এইখানে দেখুন চাল গুঁড়িটা আমি দু বাটির মতো নিয়েছি, আর তার সঙ্গে দেখুন স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। আর জলটা তো ফুটানো আপনাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। তো সেই ফুটন্ত জল এই চাল গুঁড়ির মধ্যে দিয়ে অল্প অল্প করে জল দেব আর সুন্দর করে মেখে নেব।
চাল গুঁড়িটা যখন জল দিয়ে মাখাবেন তখন কিন্তু অল্প অল্প করে জল দিয়ে চাল গুঁড়িটা সুন্দর করে মেখে নিতে হবে, নাহলে কিন্তু জলের পরিমাণটা বোঝা যাবে না। যেহেতু এটা শুকনো তো অনেকটা পরিমাণেই জল লাগবে, তো একসঙ্গে ঢেলে দিলে সেই পরিমাণটা বোঝা যাবে না। তো অবশ্যই অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে চাল গুঁড়িটা মেখে নেবেন। ফুটন্ত জল থাকবে সেই জন্য কিন্তু হাত দিয়ে মাখানো যাবে না। আমি চামচ দিয়ে আগে মাখিয়ে নিয়েছিলাম, তারপরে যখন এটা হালকা কুসুম কুসুম গরম আছে তারপরেই হাত দিয়ে সুন্দর করে এইভাবে মেখে মেখে একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি। তো এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে একদম মসৃণ করে ডোটা বানিয়েছি। আর যতক্ষণ না পর্যন্ত ডোটা সুন্দর মসৃণভাবে মাখানো হয় ততক্ষণ পর্যন্ত সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাখানো যখন হয়ে যাবে হাতের মধ্যে অল্প নিয়ে একটা সুন্দর বাটির মতন শেপ দিয়ে বানিয়ে আগে দেখে নেবেন চারপাশটা সুন্দর শেপের তৈরি হচ্ছে কিনা। যদি সাইডগুলো ফেটে যায় তখন কিন্তু আপনাদেরকে আবারও একবার ভালো করে মেখে নিতে হবে। তো আমি এইখানে দেখুন আমার তো সুন্দর করে মাখানো হয়ে গেছে, তবু আমি অল্প নিয়ে একটা সুন্দর করে পিঠে বানানোর চেষ্টা করছি। যখন দেখব এটা একদম পারফেক্ট হয়েছে তখন আর মাখাবো না, এটা থেকেই পিঠেগুলো বানিয়ে নেব। তো অল্প করে নিয়ে দেখুন আমি যেভাবে পিঠেটা বানাচ্ছি সেইভাবেই আপনারা একবার বানিয়ে দেখুন। আবারও বলছি, কাঁঠাল বিচের একদম নতুনত্ব রেসিপি আপনারা একবার বানিয়ে দেখতে পারেন, আপনাদেরও হয়তো ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে পিঠা বানানোর জন্য যে খুলিটা বানিয়েছি, আমরা তো এটাকে খুলি বলি, আপনারা হয়তো বাটি বলেন কি যাই হোক বলে থাকেন, তো অবশ্যই জানাবেন আমাকে। আর এইখানে সুন্দর করে একদম বানিয়ে নিয়েছি, একদম পাতলা করে খুলিটা বানিয়েছি, আর তার মধ্যে দেখুন স্টাফিংটা ভরে নিয়েছি। এবার সুন্দর করে পিঠেটা একটু শেপ দিয়ে দেব। তো এইখানে দেখুন আমি সুন্দর করে পিঠেটা শেপ দিয়ে দিচ্ছি, আর দেওয়ার পরে কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। তো এইখানে পিঠেটা কিন্তু আমার সুন্দর রেডি হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো এইখানে আমার একটা পিঠে তো রেডি হয়ে গেছে, এইভাবেই আরও যে পিঠেগুলো রেডি করতে হবে সেই জন্য আমি এবার সেগুলো অফ ক্যামেরাতে করে নেব। সবগুলো দেখাতে গেলে তো অসম্ভব ব্যাপার, সেটা তো একদমই সম্ভব না। সেই জন্য আপনাদেরকে একটু স্পিড দিয়ে একটা দুটো বানানো দেখিয়ে দেব, তারপরে আমি নিজে নিজে বানিয়ে নেব।
এবার দেখুন বন্ধুরা, এইখানে আমার পিঠেগুলো কিন্তু কয়েকটা রেডি হয়ে গেছে। এবার ভাপানোর জন্য আমি গ্যাসে জল গরম করার জন্য রেখে দিয়েছি। আর জলটা গরম হয়ে গেলেই একটা ঝাড়ার মধ্যে দিয়ে সুন্দর করে এটা ভাপিয়ে নেব। তো এইখানে দেখুন আমি একটা ঝাড়া নিয়েছি। এবার ঝাড়ার মধ্যে অল্প পরিমাণে একটু সাদা তেল নেব, দিয়ে সুন্দর করে ঝাড়ার চারপাশে লাগিয়ে নেব। তাহলে পিঠেটা পরে আর জড়িয়ে যাবে না আর ভেঙে যাবে না, একটা পিঠেও কিন্তু এইখানে ভাঙবে না, সুন্দর রেডি হয়ে যাবে। তা আপনারা পরে দেখতেই পাবেন যখন আমি পিঠেটা নামাবো তখন কত সুন্দর হয়। তো এইখানে দেখুন আমি সুন্দর করে ঝাড়ার মধ্যে এখন তেলটা লাগিয়ে নিচ্ছি, তারপরে পিঠেগুলো একটা একটা করে সাজিয়ে নেব। ঝাড়ার মধ্যে পিঠেগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এইখানে দেখুন আমি গ্যাস অন করে জলটা আগে থেকে গরম করার জন্য রেখে দিয়েছি, আর জলটাও কিন্তু সুন্দর গরম হয়ে গেছে। এবার জলটা আর একটু সময় নিলেই ফুটতে শুরু হয়ে যাবে। আর এই ফুটন্ত জলের মধ্যেই পিঠেগুলো এইভাবে বসিয়ে দেব। তো এইখানে দেখুন জলটা কিন্তু ফুটতে প্রায় শুরুই হয়ে গেছে। আর পিঠেগুলো দিয়ে এখন ভাপানোর জন্য বিশ মিনিট অপেক্ষা করব। তো বিশ মিনিটের আগে কিন্তু পিঠেগুলো হবে না, বিশ মিনিট অপেক্ষা করার পরে আপনাদেরকে দেখাবো পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। এবার দেখুন বন্ধুরা, এইখানে আমার পিঠেগুলো সুন্দর ভাপানো হয়ে গেছে। আর পিঠে যখন ভাপানো হয়ে যাবে তখন পিঠের গাটা দেখলে আপনারা বুঝতে পারবেন পিঠেটা একদম রেডি হয়েছে কিনা। তো আমি ক্যামেরাটা একদম সামনে নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। পিঠের গা যখন একদম মসৃণ তেলতেলে হয়ে যাবে তখন কিন্তু বুঝে নিতে হবে পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, পিঠেগুলো আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। আর পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। একটা পিঠেও কিন্তু আমার ভাঙেনি, প্রত্যেকটা পিঠেই একদম গোটা গোটা আছে। আর দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখতে বুঝতেই পারছেন। কার কার এইরকম গরম গরম পিঠে খেতে ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমারও কিন্তু ভালো লাগবে। আপনাদের সুন্দর কমেন্ট পড়লে আমারও ভীষণ মনে উৎসাহ হবে ভিডিও বানানোর জন্য। তো আমি পিঠেগুলো একটা থালার মধ্যে সুন্দর করে এখন সাজিয়ে নিচ্ছি। তা আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু একদমই জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এইরকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।